ট্রল যদি করতে হয় আপনাদের শাকিব খানকে নয়, বরং টিম ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত আছে এই দায়ভার তাদের। শাকিব খান সিনেমার মানুষ, cricket এটা তো মাঠের ব্যাপার, এখানে তো আর রূপালী পর্দার মতো শাকিব খান ব্যাট নিয়ে মাঠে নামবে আর ওই যে সে জয়া জয়া আহসান সেই গ্যালারি থেকে বলবেন মারো মারো বলে চিৎকার করবেন, দিন শেষে তাদের জয় হবে, এটা তো আর ব্যাপারটা সেরকম নয়। এই ভিডিওটা যখন বানাচ্ছি এখন পর্যন্ত বিপিএলে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস একটি ম্যাচে মাত্র জয় পেয়েছে, আর সবগুলো ম্যাচে হেরেছে, হারের পর হার, হারের পর হার। এবং এর জন্য অনেকে দেখলাম যে শাকিব খানকে ট্রল করছে। আসলে শাকিব খানকে ট্রল করার এটার কি কোনো অর্থ বহন করে? দেখুন, শাকিব খান একজন রূপালী পর্দার তারকা, তিনি সিনেমাটা কিন্তু ভালো বোঝেন, সিনেমার অভিনয় বলেন, কিভাবে বাংলা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে পৌঁছে দেবেন, এই জিনিসটা তিনি ভালো বোঝেন। স্বাভাবিকভাবে পর্দার মানুষ হিসেবে তার কিন্তু মাঠের cricket টা অত বেশি ভালো বোঝার কথা নয়, কিন্তু তারপরও তিনি cricket এর প্রতি ভালোবাসা থেকে তিনি কিন্তু বিপিএলে দল কিনেছেন। এই দলটা কেমন হবে, এই কোন কোন প্লেয়ার কিনবেন, টিম ম্যানেজমেন্ট কেমন হবে, টিমের কারা কারা দলে একাদশের সুযোগ পাবে, এই পুরো ব্যাপারটা কিন্তু আসলে ঢাকা ক্যাপিটালসের যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন এই ব্যাপারটা কিন্তু তাদের দেখভাল করার কথা। এবং দলের সফলতাও যেমন ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে, তেমনিভাবে ঢাকা ক্যাপিটালসের ব্যর্থতাও কিন্তু এই ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে। শাকিব খান যেটা পারেন, তার আছে টাকা, তিনি হয়তো বা টাকা দিতে পারেন ভালো প্লেয়ার কেনার জন্য, কিন্তু কোন কোন প্লেয়ার কিনবে, কাকে নিয়ে কি পরিকল্পনা, কখন খেলবে কখন খেলবে না কে, এই পুরো ব্যাপারটা তো আসলে কোচ ঠিক করবে কিংবা টিম ম্যানেজমেন্ট রয়েছে যারা ঢাকা ক্যাপিটালসের তারা ঠিক করবে। সুতরাং শাকিব খানকে ট্রল করা এটা জাস্ট একটা বেকুবগিরি কাজ। বরং আপনারা দেখুন যে cricket এর প্রতি ভালোবাসা থেকে তিনি যে বাংলাদেশের cricket এর সাথে যুক্ত হয়েছেন, এটা মনে করে আমি একটা বাংলাদেশের cricket এর জন্য আশীর্বাদ। কেন আশীর্বাদ বলছি? সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এই যুগটা কিন্তু শেষ হওয়ার পথে। তামিম অলরেডি অবসর নিয়ে ফেলছেন, মুশফিকও কয়েকটা ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, মাহমুদুল্লাহও কিন্তু কয়েকটা ফরম্যাট থেকে অবসর নিয়েছেন এবং খুব দ্রুতই কিন্তু এই যারা বলেন এদের কেরিয়ার কিন্তু শেষের দিকে। বাংলাদেশের নতুন কোনো স্টারের ওইভাবে যাদের খেলা দেখার জন্য দর্শকরা মাঠে আসবে, নতুন কোনো স্টার ওইভাবে কিন্তু উঠে আসছে না। সাকিব, তামিম এবং এই মুশফিক, রিয়াদ এই যুগ অবসানের পর বাংলাদেশের cricket কিন্তু স্টার শূন্যতায় ভুগবে। স্টার cricket ওইভাবে কিন্তু বাংলাদেশ cricket বোর্ড এখন পর্যন্ত এদের জেনারেশন চলে যাওয়ার পর পায়নি।
যার কারণে ব্র্যান্ডিং ভ্যালু যেটা cricket বোর্ডে, এটা কিন্তু কমে যাবে। সেখানে শাকিব খানের অন্তর্ভুক্তি কিন্তু এই পুরো ব্যাপারটাকে আরও গ্ল্যামারাস করেছে। বিপিএলে শাকিব খানের এই অন্তর্ভুক্তিতে পুরো বিপিএল ঘিরে কিন্তু অন্যান্য যারা রয়েছেন তাদের আগ্রহ বেড়েছে এবং পুরো বিপিএলটা কিন্তু আরও বেশি গ্ল্যামারাস হয়েছে। সুতরাং এই শাকিব খানকে যারা ট্রল করছেন ভাই, এই টিম ম্যানেজমেন্ট বলেন কোন প্লেয়ার কিনবে, এটা তো তাকে দোষ দিয়ে লাভ কি, এটা তো পুরো টিম ম্যানেজমেন্টের সাথে যারা যুক্ত তাদের ব্যাপার। শাকিব খান সিনেমার মানুষ, সিনেমার নায়ক কখনো হারে না, তারা সবসময় জিতে যায়। রূপালী পর্দায় একটা তাদের একটা এক্সট্রা পাওয়ার থাকে, কিন্তু cricket এটা তো মাঠের ব্যাপার, এখানে তো আর রূপালী পর্দার মতো শাকিব খান ব্যাট নিয়ে মাঠে নামবে আর জয়া আহসান সেই গ্যালারি থেকে বলবেন মারো মারো বলে চিৎকার করবেন, দিন শেষে তাদের জয় হবে, এটা তো আর ব্যাপারটা সেরকম নয়, তাই না? সুতরাং এই যে যে সফলতা ব্যর্থতা, শাকিব খানের মাঠের উপস্থিতি তার দলকে উজ্জীবিত করতে পারে, কিন্তু ব্যর্থতা যদি হয় এর দায়ভার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের যারা টিম ম্যানেজমেন্ট রয়েছে তাদের। সুতরাং ট্রল যদি করতে হয় আপনাদের শাকিব খানকে নয়, বরং টিম ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত আছে এই দায়ভার তাদের।